আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আব্দুল মুকিত তালুকদার, আমার শপের নাম মুকিত টেলিকম। আজকে আপনাদেরকে একটি বিশেষ প্রোডাক্ট নিয়ে কথা বলবো, সেটা হলো উলানজি ব্র্যান্ডের a100। এটা হলো একটি ওয়্যারলেস মাইক্রোফোন। এই মাইক্রোফোনটি আপনারা যারা কেনার জন্য চিন্তা ভাবনা করছেন বা কিনেছেন কিন্তু আপনি আইফোনে ইউজ করতে পারতেছেন না, আইফোন বলতে যেটা লাইটনিং পোর্ট থাকে, আইফোন চোদ্দো সিরিজ বা তেরো সিরিজ বা বারো, এগারো অথবা আপনার তারও নিচে যে মডেলগুলো আছে সেই মডেলগুলোতে লাইটনিং পোর্ট থাকে, অর্থাৎ টাইপ সি পোর্ট থাকে না। তো তারা কিন্তু এই মাইক্রোফোনটি নিয়ে সহজে ব্যবহার করতে পারেন না, বা ব্যবহার করতে পারলেও সেটা সঠিকভাবে ব্যবহার করতে পারেন না, অনেক নয়েজ আসে বা অনেক সমস্যার সম্মুখীন হন। তো সেই সমস্যার আজকে একটি সঠিক সমাধান নিয়ে এসেছি। সমাধানটা খুবই সিম্পল। এটা হলো উলানজি ব্র্যান্ডের অডিও অ্যাডাপ্টার, অনেকে এটাকে ওটিজি বলে, অনেকে এটা কনভার্টার বলে। তো এই কনভার্টারটা এটা উলানজি ব্র্যান্ডের এ হান্ড্রেডের জন্যই তৈরি করা, এটা অরিজিনাল এবং অথেন্টিক প্রোডাক্ট। দেখুন আমি আনবক্স করে দেখাই, এটা এইভাবেই আসে। তো এই দেখুন, এটা হলো আপনার লাইটনিং পোর্ট আর এটা হলো টাইপ সি। তো এই পোর্টটা দিয়েই আপনারা এ হান্ড্রেডটাকে ইউজ করলে সঠিকভাবে আপনার ইউজ করতে পারবেন, কোনো প্রকার কোনো নয়েজ আসবে না, কোনো ঝামেলা হবে না রেকর্ডিংয়ে। তো আপনারা যদি a100 কিনে থাকেন আর অন্য যে কোনো ব্র্যান্ডের বা যে কোনো ধরনের ওটিজি বা অডিও অ্যাডাপ্টার বা কনভার্টার দিয়ে আপনারা যখন ulanzi A100 use করতেছেন তখন হালকা সমস্যার সম্মুখীন হইলে এই প্রোডাক্টটি আপনি নিতে পারেন। এটা নিলে আপনার সকল সমস্যার সমাধান হবে ইনশাআল্লাহ। আর যারা আইফোনের জন্য এ হান্ড্রেডটি নিতে চাচ্ছেন, যাদের লাইটনিং পোর্ট, তারা এই প্রোডাক্টটি সহ আমাদের কাছ থেকে নিতে পারবেন ইনশাআল্লাহ, আপনার অনেক হেল্প হবে। আর এই প্রোডাক্টটির দাম মাত্র চারশত পঞ্চাশ টাকা। আপনারা বাজারে পাঁচশো, সাড়ে পাঁচশো, ছয়শো টাকা পর্যন্ত পাবেন, কিন্তু আমাদের কাছ থেকে নিলে মাত্র চারশত পঞ্চাশ টাকায় আপনারা নিতে পারবেন। আর এটা যদি শুধু এটাই নেন তাহলে আপনি চারশো পঞ্চাশ টাকা দাম এবং একশো টাকা সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ। আমাদেরকে একশো টাকা অ্যাডভান্স করে আপনি অর্ডার করবেন, নাম ঠিকানা জানিয়ে দিবেন, আমরা ইনশাল্লাহ এই প্রোডাক্টটি আপনার কাছে পাঠিয়ে দেব। আপনি ডেলিভারি ম্যান দাঁড়িয়ে থাকা অবস্থায় প্যাকেট খুলে আপনার ulanzi_a100 মাইক্রোফোনের সাথে অ্যাড করে রেকর্ডিং করে তারপরে আপনি ডেলিভারি ম্যানকে টাকা পরিশোধ করবেন চারশো পঞ্চাশ টাকা। আর যদি দেখেন যে না এটা দিয়ে আপনার কাজ হচ্ছে না, আপনি সঙ্গে সঙ্গে রিটার্ন করে দিবেন, আমরা পরবর্তীতে আরেকটি প্রোডাক্ট আপনার কাছে পাঠিয়ে দেব। তো ঠিক আছে, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকে এ পর্যন্তই, আবার নতুন কোনো প্রোডাক্ট নিয়ে দেখা হচ্ছে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।